নদীর আওয়াজটা শুধু, জলের আওয়াজটা যেন গর্জন করছে। তো শুধু ঘুমাচ্ছে, শুধু ঘুমাচ্ছে, ঘুম ছাড়া কিছু নেই।
হুম।
একটু যেই সময় পাচ্ছে সেই ঘুমিয়ে পড়ছে। ঘুমাচ্ছে তা আবার।
নাড়া দিয়ে দে ও খায়।
আর একজন মাছ মারতে চলেছে। ও দেখো কাতলা মাছ, এটা ফেলে দাও, এটা পুকুরে ছেড়ে দাও, এগুলোও ছেড়ে দাও, কাতলা মাছটা নাও।
তুমি ঘরে যাও, যে পয়েন্টটা দাও, বুঝলে?
গুড মর্নিং সবাইকে। এখন টি টাইম চলছে।
এই না, এইটি নাও আমার হাতে,
না ওই করে পার হবে।
আমার আমাদের গিন্নির গ্লাসটা খুব ছোট হয়ে গেছে।
ওইখানে জানলা দিয়ে এইটি নাও। কই মুড়ি কালকে আমু দোকানে গেলাম তো
আমি নেক্সট আসবো না আছে।
আর ওখানে নারকেল কাটা চলছে, নারকেল নাড়ু হবে, নাড়ু।
নাড়ু
হুম, এই ঝুড়ি দাও, এই ঝুড়ি দাও, চায়ের ঝুড়ি জল।
চিনি আছে? চিনি আছে? চিনি।
আর
এই আমার লক্ষ্মী।
তাই না তো।
এত ফ্যানের আওয়াজ হচ্ছে যে ভয়েস দেব সে তারও উপায় নেই। এডিট করতে দেখি বসে দেখি মানে এত আওয়াজ হচ্ছে, আমাদের কথার কোনো আওয়াজই শোনা যাচ্ছে না, আর একটা বাজে শব্দ হচ্ছে। তখন তো গরমের জন্য ফ্যান বন্ধ করতে পারিনি, এত গরম। তো যাই হোক, সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। Indra Pampa Lifestyle ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আমরা তো গ্রামে গিয়েছিলাম, এখন অবশ্য বাড়িতে চলে এসেছি, ভয়েস দিচ্ছি। তো আমাদের ছিল সেদিন গ্রামের দ্বিতীয় দিন।
চলো চা খেয়ে আবার আসি পরে।
মাম্মামকে রেখে গেছিলাম, নিয়ে যাইনি, আর ভাগ্যিস নিয়ে যাইনি, এত গরমে মাম্মাম একদম অস্বস্তি হয়ে যেত। তো আমরা সকাল সকাল দেখো চা খেতে বসে গেছি, সবাই মিলে চা খাচ্ছিলাম আর একটু গল্প গুজব করছিলাম, কিন্তু সে তো আর দিতে পারলাম না। আর আমরা বাড়ি গেলে যে বাবা মা মানে কি খাওয়ালে হয় আর কি, কটা নারকেল পাড়া ছিল সেগুলো দেখি সকাল সকাল মানে আর কি নারকেল কুড়তে বসে গেছে।
দিয়ে দাদা
আর শাশুড়ি মা অসুস্থ, কিন্তু আমরা বাড়ি গেলে যে কোথা থেকে এনার্জি পায় জানি না। দেখো বারণ করলাম যে করতে হবে না, তো বললো না কটা নারকেল আছে, বাড়ির নারকেল, আমরা তো সবসময় আর কি বাড়ি যাই না না।
ওই জন্য নারকেল নাড়ু করবে। নারকেলগুলো একটু কাঁচা কাঁচা মতো আছে, তবুও খাওয়াতে হবে তাই আর। আর চাটা খেয়ে বেরিয়ে পড়লাম, একটু পিসির বাড়িতে যাব। বাড়িতে তো ধরা বাঁধা নিয়মের মধ্যে থাকি, ফার্স্ট সকালবেলা অনেক টাইম মতো টাইম ঘুম থেকে উঠতে হয়, কাজ বাজ করতে হয়। আর এখানে তো কোনো মানে চিন্তা নেই আর কি মাথার মধ্যে। আর এই যে হাঁসটা দেখো, ওটাকে আজকে দুপুরবেলা
অনেক বড় মাছ।
সকালবেলা চা খাওয়া কমপ্লিট।
রান্না হবে।
এখন বাজে সকাল 10টা। ভাতও খেয়ে নিয়েছি। ভাত খেলাম কি দিয়ে? ভেন্ডি, আলু আর পুকুরের মাছের ঝোল, আর হলো কাতলা মাছের ঝাল, আর হলো উচ্ছে আলু ভাজা। তো ভাত খেয়ে নিয়েছি। এখন ওই যে হাঁসটা দেখালো, ওই হাঁসটা আজকে দুপুরে রান্না হবে। তো এখন যাচ্ছি একটু পিসির বাড়িতে, এই তো সামনে পিসির বাড়ি, পুকুরের এপার আর ওপার। ওই যে পিসি, ওই যে। তো চলো পিসির সাথে একটু দেখা করে আসি। আর এ তো শুধু ঘুমাচ্ছে, শুধু ঘুমাচ্ছে, ঘুম ছাড়া কিছু নেই।
হুম।
একটু যেই সময় পাচ্ছে সেই ঘুমিয়ে পড়ছে। বাড়ি কাজের চাপে আর ঘুম স্বস্তি হয় না, ঘুমিয়ে নিচ্ছে বাড়ি এসে। আর গরম পড়ছে খুব, মামামকে নিয়ে আসিনি। এ পুকুরে মাছ ভাসছে দেখো, পালা দেবো। চলো পিসি বাড়ি দিয়ে ঘুরে আসি।
আমাদের তো কাজের চাপে আর আসাই হয় না, অনেক দিন পর পর আসা হয়, তাই সবার সাথে একটু মানে দেখা সাক্ষাৎ করে যাই। আর আজকে দুপুরে হলো পিসিদের সবার আমাদের বাড়িতে নেমন্তন্ন, ওই জন্য বলতেও যাচ্ছিলাম। আর অনেক দিন পর পর আসি তো, পিসিদের সবার ডাকা হয়, মানে এক জায়গায় বসে যে কোনো এক বেলা আর কি খাওয়া দাওয়া হয়। আর কবে আসবো আবার ঠিক ঠিকানা নেই, কবে সময় পাবো তার ঠিক নেই। তোমরা তো আমাদের জীবনযাত্রা সবই জানো। তো পিসিদের বাড়িতে এখন কেউ নেই, শুধু পিসি একা বাড়িতে আছে। বৌদি মনে হয় সকালে রান্না বান্না করে কোথায় চলে গেছে, বাড়ি পুরো ফাঁকা।
ও পিসিগো পুকুর বড় হয়ে গেছে, আগে ওই তাল গাছের গোড়া পর্যন্ত ছিল।
ওই তো পিসি আছে। তুমি কোথায় গেছিলে কালকে?
ভাবছিলাম যা।
মাঝখানে বসে নিয়ে চলে এলো।
আর এই যে দেখো পিসির বাড়িতে এসে পিসি বলছে, দেখ গাছে একটা না দুটো মনে হয় আম আছে, তোরা একটু নামা, মানে বছরের আম পিসিরা সবাই খেয়েছে, তো বলছে নামা দেখ তোদের কপালে একটা হয় কি না।
ওই একটাই আম আছে তাও
হ্যাঁ, দুটো আম পেয়েছিলাম, দুটো আমাদের দুজনের জন্যই মনে হয় দুটো ছিল। পিসি তো শুধু বারবার বলছে নে গাছের জিনিস একটু নামা, তোরা একটু খা, আর তো আম কাঁঠাল শেষ হয়ে যাওয়ার পরে এসছিস আর কি হবে।
চর করে গাছে উঠে গেছে।
দেখো আর একজন আমাদের মানে গাছে ওঠার ওস্তাদ একদম চচ্চর করে উঠে গেল গাছে।
এই আর একটা ছিল।
তিনটে আম ছিল টোটাল, একটা তো নষ্ট হয়ে গেছিলো আর দুটো ছিল।
এই তো এই ডালটা নাড়া দাও,
দুটো বাড়িতে নিয়ে এসেছিলাম, মামামি খেয়েছে দুটো,
এ ওই একটা আছে, ওই আর একটা ডাল আছে, ওই
মামামের জন্যই নিয়ে এসেছি, আমরা আর খাইনি।
পড়েছে, গাছ পুরো ফাঁকা করে দিয়েছে। আর একটা আছে, ওটা থাক।
ওটা দাদা খায়,
হ্যাঁ দেখেছি,
ওটা পেকে গেছে একদম।
হ্যাঁ ওটাও একদম পেকে গেছে।
সবাই বলছে যে এবছর নাকি সবকটা গাছেই ভালো আম হয়েছিল, কিন্তু আমরা তো আমের সময় আসতে পারিনি আর খেতেও পারিনি। এখন তো শেষ পর্যায়ে, ওই গাছে দুটো তিনটে করে পড়ে রয়েছে। আর একটা গাছে আম আছে, অনেক আম আছে, কিন্তু আমগুলো একদমই কাঁচা, আর কদিন পর থেকে হয়তো পাকবে।
এইটা নষ্ট হয়ে গেছে, ও ইয়ে হয়ে
আর এই যে দেখো, এই আমটা তো একদমই পচে গেছে, আর দুটো আম ভালো ছিল।
পিসির বাড়ির আম, আরগুলো সব কাঁচা।
আমাকে দুজনের নামে দুটো ছিল।
আমাদের দুজনে ছিল না দুটো।
হ্যাঁ
আর এই গাছের আমগুলো একদম কাঁচা। ও লেবু হয়েছে কত দেখো, এ কত লেবু হয়েছে দেখো, পুরো নিচ থেকে একদম।
আমগুলো দেখো, ও এইটা পেয়ে গেছে,
ওই দুটো আমই ছিল, আমাদের দুজনের নামে দুটো ছিল।
কেটে খেয়েছি।
কি সুন্দর গন্ধ দেখো,
আমার একটা সমস্যা,
হেভি গন্ধ। এই গাছে আম পেকে ওই দেখো পাখিতে খাইছে, এই দেখেছো?
তো ওইটা নাড়াতে পারবে
না না, ওর ভেতরে পড়ে গেলে তো
না, পারবো না, ওই বাইরে পারবে নাড়াতে।
না না না, দিন দিন।
ওই না খাইয়ে ফেলে
ধরো দুটো ধরো,
পোকা লাগে বাড়ি না
পাখিতে খেয়েছে না সাপে খেয়েছে তার ঠিক আছে।
দূর সাপ ওঠে নেই গাছ, সাপ ওঠে নেই, মাথা খারাপ।
আমার হাত দিয়ে ঝুলে উঠবে তাই।
আমি পেরো না, এ কাঁচা আম
এই ঘির মতো
এমনি পেকে গেছে।
আম পেকে গেছে।
আম পেকে গিয়ে রাগলি পেকে যাবে, বুঝতে পারে
হুম,
বৌদি বাড়ি নেই, বাড়ির লোক বাড়ি নেই, আম কেটে খাওয়াই যাচ্ছে।
তা নিতে কি ওরম কত খাইয়ে দাও, খাইয়ে দাও,
খাই দেখো।
আমার হাত বন্ধ।
আছে।
আমার কাছে দাও, আর এক ফালিতে বের করে খাইয়ে দাও।
হ্যাঁ,
সুন্দর ঠিক আছে না?
হুম,
হেবি না?
হুম,
হেব্বি আম, হেব্বি আম। তোমার বেগো বাড়ি কতদূর?
আরে উত্তর 1200।
তো বাসা
হুম,
দাদা বলবে আমার বাড়ি এসে উৎপাত করে গেছে।
দাদা বলবে না, দাদা ওরম বলে না,
এই একটা নামাও, আবার কোথায় উঠছে? ওইটাই নামাও। হ্যাঁ
আরে দাঁড়া, আমি একটা পাকা পাকা পাখিতে নামা।
দাদা ওরম বলবে না যে আমার ভাই এসে
খুবই ভালো লাগে।
কুটে খালি সুন্দর দেখি
দাদার বলবা আম পড়ে রেখে দিতি, আম একটাও থাকবে না।
এই গেল।
হ্যাঁ পড়ে যাবে ভেতরে জুতো। কি দারুণ লাগতেছে।
আম হয়েছিল, ও রে শালা, আম হেভি
আম না না আমার আমরা ঠিক না লাল মাছ এখন এই সবেতেই যাচ্ছিল, আর আমগুলো
অনেক আম পাড়া হলো, আম খাওয়াও হলো। আর এদিকে দেখো গল্পের আসর বসেছে। বৌদি এতক্ষণ বাড়িতে ছিল না, কাছাকাছি বাপের বাড়ি, এ পাড়া ও পাড়া বাপের বাড়ি এখান থেকে দেখা যায়। তো বৌদি গেছিলো বাপের বাড়িতে একটু ঘুরতে, আর এখানে এসে দেখো সবাই মিলে একসাথে গল্প গল্প করছিল, অনেক কথাবার্তা হচ্ছে। আর বৌদি চলে এসেছে আমাদের বাড়িতে এখন রান্না বান্না করতে, দুপুরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে। আর ইনি দেখো ওই যে হাঁসটা দেখাচ্ছিলাম তোমাদেরকে, সেই হাঁসটা আর কি কাটতে বসেছে, কাটা হয়ে গেছে, মানে গরম জলে ছাড়াবে আর কি।
ওর ভিতরে হাঁস নিয়ে বসে আছে, হাঁস গরম জলে ছাড়ানো হচ্ছে।
আর এদিকে দেখো বাবা বেরিয়ে গেছে জাল নিয়ে, মানে এখন পুকুরে মাছ ধরা হবে। আর ইন্দ্র ওদিকে মানে মাংসের ডিপার্টমেন্ট ইন্দ্রর, আর বাবার হলো মাছের ডিপার্টমেন্ট আর কি। তো এখন মাছ ধরা হবে দেখি।
আর একজন মাছ মারতে চলেছে। ও একটুখানি যায়, ওই পালায় আটকে যাবে না। আর এদিকে আর একজন দেখো কি হচ্ছে, জল ঠিকঠাক গরম হয়নি, হয়তো হয়েছে, পাখনাগুলো উঠছে না। আমি শুধু সবার তদারকি করছি আর ভিডিও করছি। না, আমি এতক্ষণ রসুন ছাড়াচ্ছিলাম। চলো একটু খাবার খেয়ে আসি।
আর এদিকে দেখো ফুল দমে রান্নার তোড়জোড় চলছে। এদিকে মা ভাত মানে চালটা ধুয়ে দিল, আমি তো রসুন ছাড়িয়ে চলে গেছি ওদিকে, একটু ভিডিও করে করে নিচ্ছিলাম আর কি। আর বৌদি এদিকে পটল ভাজা বসিয়ে দিয়েছে। পটল ভাজা হচ্ছে মুগ ডাল, হাঁসের মাংস আর কাতলা মাছ দিয়ে সবজি দিয়ে কি তরকারি করবে জানি না, মোটামুটি মাছের তরকারি একটা হবে, মাংস, ডাল আর ভাজা, আর মিষ্টি এনেছিলাম, মিষ্টি হবে।
দেখো কাতলা মাছ, এটা ফেলে দাও, এটা পুকুরে ছেড়ে দাও, এগুলোও ছেড়ে দাও, কাতলা মাছটা নাও।
মাছ তো কাল দেখতে সব নিয়ে যা আর আগে নিলে না।
ও তো পরিষ্কার হয়ে গেছে, ওর নতুন লোম তো কিছু নেই। আর এদিকে দেখো কি হচ্ছে, তাকাও, চারিদিকে সবাই কাজে ব্যস্ত। এদিকে একজন মাংস কাটছে, একজন জাল গুছিয়ে দিচ্ছে, একজন ওই যে মাছ কাটছে। চারিদিকের অবস্থাগুলো দেখিয়ে দিই। আমার দায়িত্ব ছিল শুধু রসুন ছাড়ানো, রসুন ছাড়ানো আমার হয়ে গেছে।
ওটা কি ওই সিলভার কাপ? কাতলা মাছ, এই পুকুরের মাছ। এ আর জল ঘাটবি না, চান করবো, জল থিতি যাক।
এদিকে বৌদির মন দিয়ে শুধু রান্নাবান্না করে দিয়ে যাচ্ছে। আর এখানে দেখো মানে রসুন ছাড়িয়েছে, তার উপরে ফ্যান চালিয়েছে, পুরো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে। আর মায়ের শরীরটা খারাপ, ওই জন্য বৌদিই রান্নাবান্না করছে।
ও মাংসগুলোর কালার দেখো কি সুন্দর, পুরো খাসির মাংসকেও হার মানাবে।
শুধু চর্বি ভর্তি, শুধু চর্বি তেল ভর্তি।
হ্যাঁ 3 কেজি 3.5 কেজি বেশি হয়ে যাবো, অনেক বড় হাঁস তো।
কিলো তিনেক হবে। ও মাংস
আর বাড়ির দিকে সব কাজ মোটামুটি গোছানো কমপ্লিট, শুধু মাংসটা রান্না করলে হয়ে যাবে। ইন্দ্র মাংস কেটে কুটে দিয়ে দিয়েছে। আর আমরা এখন যাচ্ছি হলো দোকানে। সব কিছুই হচ্ছে, মানে ভাজা, ডাল, মাছ, মাংস, মিষ্টি আছে। তো ভাবলাম একটু যদি পায়েস করা যায় তো ভালোই হবে।
ছাতা আমি নেইনি, আমার লাগবে না।
তো ওই জন্য ওই উদ্দেশ্যেই যাচ্ছিলাম আর কি। এখানে একটা দোকানে নাকি লিকুইড দুধ পাওয়া যায়, ওই জন্য আমরা যাচ্ছিলাম। দুপুরের রোদ্দুরে দেখো বেরিয়ে পড়েছি। আর আমি আর ভাগ্নি যাচ্ছিলাম আগে, আর ইন্দ্র লাস্টে যাচ্ছিলো। তো দুঃখের বিষয়, এত কষ্ট করে গিয়েও আর কি দুধ পাইনি। গ্রামের মানে দোকান তো অত, আমাদের যেমন অনেক কাছাকাছি, মানে ঘর থেকে বেরোলেই আর কি কত দোকান পাওয়া যায়, এদিকে কতটা হেঁটে হেঁটে তারপরে যেতে হবে একটা দোকান। আর তো পাইনি শেষ পর্যন্ত দুধ। তো আমরা আইসক্রিম খেয়ে বাড়িতে চলে এসেছিলাম, আর কি করবো বলো। আর খাবার দাবার নিয়ে একটু
দোকান চলছে কেমন?
দোকান থেকে আমরা তিনজনে একরকম আইসক্রিম টেস্ট করে এসেছি, আর একরকম আইসক্রিম বাড়িতে এনেছি, ম্যাঙ্গো আইসক্রিমটা। তো সেখানে আমরাও আবার টেস্ট করব। আমাদের ডবল ডবল খাওয়া, কিন্তু বাড়ির লোক তো আর জানে না, না আমরা রোদ্দুরে কষ্ট করে গেছি, ওই জন্য আমাদের ডবল। আর এদিকে দেখো বাড়িতে এসে দেখি নারকেলের ছাই করা হয়ে গেছে।
এ তোর দেশে কে এ
তো গোল্লা পাকাতে বসেছে। গোল্লা ভালো হচ্ছে না, কারণ কাঁচা কাঁচা নারকেল তো, আর পাকটাও আসেনি অত ভালো, ওই জন্য মানে পরে সব ভেঙে চুরে গেছিলো।
তুমি কি খালে না?
তো যাই হোক, সে গোল্লা করেই হোক আর ঝুড়ো করেই হোক, মানে যাবে তো এক জায়গায় না।
এই তোর মাছ দিছিস?
আর এদিকে দেখো আমরা সবাই মিলে আইসক্রিম খেতে বসে গেছি।
এটা চিনে রাখা, আবার
তো চলো, শুধু আইসক্রিম খেলে আম খেলে হবে, দুপুরের খাওয়া দাওয়াটাও তো করতে হবে না। এদিকে দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গেছি। এখানে বৌদি আছে, দাদা, আমরা সবাই বসে গেছি, আর মা আর বৌদি ওইদিকে আছে, ওরা দেওয়া থাওয়া করবে। আমি আগে সবার আগে খেতে বসে গেছি। ওই আর মেনুগুলো তো তোমাদেরকে বললাম, পটল ডাল, পটল ভাজা, আর মাছের ঝাল হয়েছে। মাছের ঝাল বলতে আমাদের এখানে নোটে শাক আছে, নোটে শাক দিয়ে আলু দিয়ে মাছের তরকারি হয়েছে, আর মাংস, আর মিষ্টি আছে। পায়েস তো হলো না, দুধ পাইনি, আর কি হবে। চলো।
তো চলো দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম, আর এখন বাজে 5:30। আর আজকে হলো আমাদের sundarban এর দ্বিতীয় দিন, তাই তো? কালকে সারাদিন গেছে, আর আজকে দ্বিতীয় দিন। সকাল থেকে ব্লগ শুরু হয়েছে, কিন্তু কেউ কোনো কিছু বলেনি। তো যাই হোক, চলো আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি ঘুরতে, চলো তোমাদের সাথেও শেয়ার করব কোথায় যাচ্ছি, দেখা যাচ্ছে। চলো সেজে গুজে একটু সেজেছি, কারণ দেখি কটা ভিডিও বানাবো সেই জন্য। চলো।
বাবা ফুল গাছগুলো দেখো, দেখতে ফুল গাছগুলো দেখা যাচ্ছে।
হুম, সন্ধে হয়ে গেছে।
তুমি তো লেট করলি, এই কখন উঠে তুমি যখন উঠলে আমার তাহলে আম উঠেছে তখন 5টা বাজে, এখান থেকে 1 ঘন্টা লেগে।
ভাটা না এখন, ভাটা না তো কি?
জল নেমে গেছে কিন্তু।
নদীর আওয়াজটা শুন, জলের আওয়াজটা যেন গর্জন করছে।
ও গ্রামের ভিউটা দেখো, চারিদিকে শুধু লাইট, পোস্টের লাইট বসেছে, কি সুন্দর লাগছে। আমরা যাচ্ছি এখন বাজারে, আমাদের ভিডিও করা হয়ে গেছে।
এই তো।
আমাদের ভিডিও বানাতে বানাতেই সন্ধে হয়ে গেছে। তো চলো এবার বাড়িতে যাওয়ার পালা। আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করছি না, এমনিতেই ভিডিওটা অনেক লং হয়ে গেছে। যতটা বাদ দেওয়ার বাদ দিয়েছি, আর বাকিটা বাদ দিতে পারলাম না। তো চলো আজকের মতো এই পর্যন্ত।